একটি প্রশ্ন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখার উপায় কি নবী করিম দেখার উপায় সম্পর্কে করান এবং হাদিসে কোনো কথা নেই এই স্বপ্ন দেখার উপায় কি প্রশ্নটি হচ্ছে বিদআতি প্রশ্ন এবং এর জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা সবগুলি শুরু থেকে শেষ পর্যন্ত বিদআত সাহাবাই কেরাম থেকে তাবেন থেকে তাবা তাবেন থেকে এমাম আবু হানিফা শাহে মালিক আহমদ কোন ইম্মাই কেরাম থেকে এমন কোন প্রমাণ নেই যে তারা কোন তদবির করতেন নবীলামকে স্বপ্ন দেখার নবী করিমসালামকে কেউ যদি স্বপ্নে দেখেন না এই ভালো কথা কিন্তু নবীলামকে স্বপ্ন দেখলেই যে সে জান্নাতি হয়ে যাবে এরও কোনো সার্টিফিকেট নেই না সার্টিফিকেট আছে এমন কোন সার্টিফিকেট নেই কেউ যদি বলে আমি বলবো হা তু বুর হা নাকুম ইনকুম তুম দলিল নিয়ে আসো যে নবী সালামকে স্বপ্নে দেখলে সে জান্নাতি জান নাম তার উপর হারাম হয়ে যায় একটি দলিল চাই বাস কোরআন আয়াত চাই একটি অথবা এ একটি সহি হাদিস চাই শুনুন এর বিপরীত দলিল শুনুন স্বপ্নে দেখা আর চোখে দেখা কোনটা বেশি মজবুত আরে ভাই স্বপ্নে আপনি ধরে নেন কোন এক ব্যক্তি কোন এক ব্যক্তি আজকাল স্বপ্নে না বলে আর উদাহরণ দিচ্ছি টিভির পর্দা অনেক নেতাকে দেখছেন তাই না টিভির পর্দায় তো অনেক নেতাকে দেখছেন আরে আমেরিকার প্রেসিডেন্টকে টিভির পর্দায় সবাই দেখছেন যারা টিভি দেখছেন তাই না কিন্তু চোখে কোনোদিন দেখেননি সামনে কোনটা মজবুত একটা লোক চোখের সামনে দেখেছে অনুষ্ঠানে হাজিরে টিভির পর্দায় আপনি দিনে 10 বার করে দেখছেন একবার जिंदगीতে সচকের সামনে সামনে দেখেছে কার দেখা বেশি মজবুত যে সচকের সামনাসামনি সামনে দেখেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু মানুষ সচক্ষের সামনে দেখেছে তারপরে ইমান নিয়ে আসেনি তারা জানাতি না জাহান্নামি নামি আবুল আহব শুধু দেখেনি আপন চাচা আপন ভাই না ভাই আব্বার ভাই তাবাদা আবুলাহাব আল্লাহ কোরআন আয়াজরকে ধ্বংস আবুলাহাব আবু জাহাল এরকম বহু লোক মক্কার তারপরে কিছু লোক ইসলাম নিয়েও এসেছে কবুলও করেছে নবীমকে দেখেছেও নবীশ্বরের কাছ থেকে কিছু শিখেছেও তারপরে মূর্ত হয়ে গেছে এমন হয়নি এরকম বহু ঘটনা আছে মেরাজ থেকে ফিরে আসলেন নবী কেন সাল্লাম তারপরে রাজের কথা যখন বয়ান করলেন কিছু লোক বললো আল্লাহ রসুল সাল্লাম বহু গাইবের কথা বলছেন সবকিছু বিশ্বাস করছি তো এটা কেন বিশ্বাস করব না কোরআন নাজল হচ্ছে আমরা কিছুই জানি না কোরআন নাজল হচ্ছে বিশ্বাস করছি আল্লাহর কথা বলছে আল্লাহ এক আল্লাহ আহাত বিশ্বাস করছি কবরের রাজা বিশ্বাস করছি জান্নাত জান্নাম দেখিনি দেখবো দেখতে পাবো না বিশ্বাস করছি সবগুলি বিশ্বাস করছি যদি রসুর উল্লাহ সাল্লাম বলেন আমি মেরাজ থেকে ফিরে এসেছি রাতারাতে কেন বিশ্বাস করব না এটাও গাইব বিশ্বাস করছি কিন্তু কিছু লোক বলল এটা আবার কেমন করে হয় এক রাতে এক মাস শুধু বাইতুল মকাদাস ফিলিস্তিন যেতে এক রাতে গেল আর তারপর আবার সাত আসমান সাত আসমান থেকে আবার ফিরে আসা এক রাতের মধ্যে হয়ে গেল আমার বিছানে এসে ঘুমিয়েও গেছেন কেমন কথা অসম্ভব কথা মূর্তা হয়ে গেল কলিমা পড়া মুসলমান মূর্তা হয়ে গেল আল্লাহ পাকরবুলেন বলেছেন যে এই ঘটনা অনেকের জন্য ইমানের কারণ অনেকের জন্য কুফুরির কারণ মেরাজার ঘটনা অনেকের জন্য ইমানের কারণ আর অনেকের জন্য কুফুরির কারণ অনেকে কাফের হয়েছে এই কারণে তো জীবিত জীবিত অবস্থায় জীবদ্দশায় দেখেও অনেকে জাহান হয়েছে তাহলে স্বপ্ন দেখে জান্নাতি হয়ে যাবে আর জাহান নাম হারাম হয়ে যাবে এসব ভ্রান্ত কথা যে আমলের কিতাবে আছে এগুলি ভুল কথা সব এগুলি সব ভুয়া কথা ভুয়া কথা বিশ্বাস করবে না কোরআন এবং হাদিস পড়ুন এবং বিশ্বাস করুন এমন কোনো কথা শরীয়তে নেই এবং এর জন্য প্রচেষ্টা নবীকে দেখব না এর জন্য কোনো তদ্বিরও নেই তবে একটি তদবির আমি বলতে পারি যদি আপনার খুব আগ্রহ হয় যে আমি একবার স্বপ্ন দেখার আকাঙ্ক্ষিত তাহলে ইন্নাল্লাহ ইমান সুন্দর করুন আর আমল করুন দুই রকম ফরজ মুস্তাহাব সন্নত পালন করুন আর হারাম না জায়জ মাকুরু অপচন্দনীয় থেকে বেঁচে থাকুন জীবনের সার্বিক ক্ষেত্রে এবং আল্লাহ পাকের কাছে আকাঙ্ক্ষা করুন তামান্না করুন যে আল্লাহ তোমার নবী সাল্লা সাল্লামকে আমি দেখতে পেতাম আমার এটা আকাঙ্ক্ষা ছিল কিন্তু এমন কোনো ফজিলতি বিষয় নয় যদি দেখতে হয় তো এই রাস্তায় কিন্তু না এতবার দূরত পড়বে অমুক দূরতটার উপরে যদি তোমার আমল থাকে তাহলে তুমি নবীপাককে স্বপ্নে যোগে পাবে এগুলি সব মিথ্যা কথা এগুলি ফাজাইলের দূরদের অথবা আরও এই যে ফাজাইলগুলি রয়েছে এগুলি সব ডাহা মিথ্যা কথা বল এগুলি শরীয়ত নয়